হজরত মুসা আল একবার একটি গাছের নিকট পৌঁছালেন যে গাছ থেকে আগুন বের হচ্ছিল সেখান থেকেই আল্লাহ তালা হজরত মুসার সঙ্গে কথা বললেন কুরানমাজিদের সুরা কাসাস এবং সুরা তোহায় বলা হয়েছে হে মূসা আমি আল্লাহ সব সৃষ্টি জগতের প্রতিপালক আমি তোমার রব তাই তুমি তোমার জুতা খুলে ফেলো কারণ তুমি পবিত্র উপত্যকা তুয়ায় অবস্থান করছো এরপর আল্লাহ তালা হজরত মুসাকে প্রশ্ন করলেন হে মুসা তোমার ডান হাতে কি আছে হজরত মুসা বললেন এটা আমার লাঠি আমি এতে ভর দিয়ে চলি এবং এতে করে আমি আমার ভেড়াদের জন্য গাছ থেকে পাতা ঝাড়ি আরও অনেক কাজে আমি এটা ব্যবহার করি আল্লাহ তালা বললেন তোমার লাঠি মাটিতে ফেলে দাও হজরত মুসা আলাইসাল্লাম যখন লাঠিটি মাটিতে ফেললেন তখন তিনি দেখতে পেলেন সেটি একটি সাপের মতো দ্রুত নড়াচড়া করছে এটা দেখে হজরত মুসা ভয় পেয়ে গেলেন এবং পিছনে সরে গেলেন এমনকি পেছনে ফিরে তাকালেনও না তখন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ ইল ফিরে এসো ভয় পেও না তুমি নিরাপদে আছো তোমার হাত তোমার জামার গলার ভেতর ঢোকাও এবং বের করো হযরত মুসা যখন তার হাত গলার মধ্যে ঢুকিয়ে বের করলেন তখন সেটা ঝকঝকে সাদা ও উজ্জ্বল ছিল এতে কোনো দাগ বা ত্রুটি ছিল না এরপর হজরত মুসা আরেকটি আওয়াজ শুনলেন তোমাকে আল্লাহর পক্ষ থেকে এই দুটি নিদর্শন দেওয়া হয়েছে যেন তুমি ফিরাউন এবং তার সহযোগী জালিমদের মুখোমুখি হতে পারো কারণ তারা সবাই অবাধ্য তোমার দায়িত্ব হলো তাদের উপদেশ দেওয়া এবং সঠিক পথের দিকে দাওয়াত দেওয়া যদি তারা তা না মানে তাহলে তাদের সঙ্গে যুদ্ধ করো হজরত মুসা আলাইসাল্লাম বললেন হে আল্লাহ আমার ভাই হারুনকে আমার সহযোগী এবং মন্ত্রী হিসেবে নিযুক্ত করে দাও আল্লাহ তাকে নবুয়তের মর্যাদায় আসীন করে দিলেন এরপর তিন দিন পর হজরত মুসা আল সালাম তার ভাই হজরত হারুনের সঙ্গে ফিরাউনের দিকে যাত্রা করলেন ফিরাউনের দরবারে পৌঁছানো ছিল খুবই কঠিন কারণ সেখানে ছিল অসংখ্য প্রতিবন্ধকতা বন্য পশু গাছপালা পাহারাদার ইত্যাদি হজরত মুসা তার লাঠি দিয়ে আঘাত করছিলেন আর দরজাগুলো খুলে যাচ্ছিল আর তিনি ভেতরে প্রবেশ করছিলেন পাহারাদারদের সাহস হয়নি তাকে বাধা দেওয়া এমনকি বন্য জন্তুগুলো প্রতিবন্ধক হতে পারেনি অবশেষে তিনি ফিরাউনের প্রাসাদের দরজায় পৌঁছালেন এবং এক ব্যক্তির মাধ্যমে ফিরাউনের কাছে বার্তা পাঠালেন আমি তোমার দরজায় এসেছি এবং তোমাকে সঠিক পথের দিকে ডাকার জন্য একটি বর্ণনায় আছে এই বার্তাটি একটি কৌতুকারী বা বিদূষক প্রাসাদের ভেতরে পৌঁছে দিয়েছিল কারণ কোনো দরবারই সাহস করেনি যে তারা ফিরাউনের খোদায়িত্বের বিরুদ্ধে কারো বার্তা তাকে পৌঁছে দেয় বিদূষক ভেতরে গিয়ে বলল আজ আমি এক আশ্চর্যজনক ঘটনা দেখেছি ফিরাউন বলল তুমি কি দেখেছ সে বলল আমি তোমার প্রাসাদের দরজায় এমন দুজন ব্যক্তিকে দেখেছি যাদের পথ রুদ্ধ করতে পারেনি বন্য জন্তু না পেরেছে তোমার মজবুত দরজা তার এক অদ্ভুত কথা বলছে ফিরাউন বলল তারা কি বলছে সে বলল হুজুর তারা আপনাকে আল্লাহ না বলে অন্য এক আল্লাহর কথা বলছে তারা বলছে আমাদের প্রভু সেই যিনি আমাদের আপনাকে এবং পুরো সৃষ্টি সৃষ্টি করেছেন এটা শুনে ফিরাউন রাগে অগ্নিস বিশ্বকর্মা হয়ে গেল এবং আদেশ দিল দরবারে আমার মন্ত্রী হামান এবং অন্যান্য কর্মকর্তাদের উপস্থিত করা হোক যখন সবাই দরবারে উপস্থিত হলো তখন হজরত মুসা এবং হজরত হারুন আলাই সালামকে বাইরে থেকে ভেতরে ডাকা হলো ফিরাউন হজরত মুসাকে ধমক দিয়ে বলল তুমি কে হজরত মুসা বললেন আমি আল্লাহর একজন বান্দা তিনি আমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন এবং শেষ পরিণতিও মাটি হবে ফিরাউন বলল আমি তো তোমাকে চিনি আমি তো জানতে চাই এটা সেই মুসা নয় কি যে আমার ঘরেই বড় হয়েছিল তারপর একজন ব্যক্তিকে হত্যা করে পালিয়ে গেল এবং মাদিয়ানে গিয়ে শ্রমিক হিসেবে কাজ করতে লাগলো ফিরাউন বলল তুমি তো আগে আমার বাড়িতে বড় হয়েছিলে তারপর এক লোককে হত্যা করে পালিয়ে গেলে মাদিয়ানে গিয়ে বকরির রাখাল হিসেবে কাজ করতে লাগলে এখন অনেক দিন পরে ফিরে এসে দাবি করছো যে তুমি নবী এবং আমার বাদে অন্য কাউকে খোদা বলে মানছো মুসা তোমার জন্য আর এই অদ্ভুত ও বিভ্রান্তিকর কথা বলা বন্ধ করো হজরত মুসাল্লাহ সালাম বললেন হে ফিরাউন তুমি হুশ করো খোদাই একমাত্র আল্লাহর জন্যই সংরক্ষিত তার বাইরে কেউ যদি খোদা হওয়ার দাবি করে সে চরম ভুলে রয়েছে তার পরিণতি ভালো হবে না সে ধ্বংস হয়ে যাবে শোনো আমি মিশর ছেড়েছিলাম তোমার জুলমের কারণে কারণ তুমি আমাকে হত্যার সিদ্ধান্ত নিয়েছিলে একজন কিপ্তিকে মৃত্যুর ঘটনায় অথচ আমার ওই কাজ ইচ্ছাকৃত হত্যা ছিল না আমি শুধু কিন্তু সে মারা গেল অথচ তুমি আমাকে বিনা কারণে হত্যার হুকুম দিলে আমি আল্লাহর আশ্রয়ে মিশর ছেড়ে চলে যাই এবং মাদিয়ানে গিয়ে সময় কাটাই এরপর আল্লাহ তালা আমাকে নবুয়তের মর্যাদা দান করেন এবং হুকুম দেন যে আমি যেন তোমাকে সৎ পথে ডাকি সেই জন্যই আমি তোমার কাছে এসেছি এবং তোমাকে আহ্বান জানাচ্ছি আল্লাহর একত্রে বিশ্বাস করো আমার নবুয়তের মর্যাদা মানো এবং বনি ইসরায়েল জাতিকে মুক্তি দাও তাদের উপর জুলুম নির্যাতন বন্ধ করো ফিরাউন রেগে গিয়ে বলল আর একটা কথাও বলো না নয়তো আমি তোমাকে কারাগারে পাঠিয়ে দিব আর কোনো দিন মুক্তি দেব না হজরত মুসা আলাইসাল্লাম বললেন হে ফিরাউন মনে রেখো আল্লাহ তোমাকে চারশো বছর ধরে সময় দিচ্ছেন কিন্তু এখন আর সে সময় দেওয়া হবে না এ কথা বলেই তিনি নিজের নবুয়তের প্রমাণ হিসেবে তার লাঠি মাটিতে ফেলে দিলেন লাঠি মাটিতে পড়া মাত্রই একটি বিশাল অজগর সাপের রূপ নিল তার মুখ থেকে আগুনের শিখা বের হচ্ছিল চোখ দুটো ছিল অঙ্গানের মতো নাক থেকে ধোঁয়া বের হচ্ছিল মুখ থেকে ভয়ঙ্কর গর্জন শোনা যাচ্ছিল অবস্থা এমন ভয়াবহ হয়ে উঠল যে পুরো দরবারে হইচই পড়ে গেল সেই অজগর সাপ যেদিকে ফিরতো সেই দিকে সব কিছু পুড়ে ছাড়খাড় হয়ে যেত এক পর্যায়ে সে ফিরাউনের দিকে রুখ করলো ফিরাউন যখন দেখলো যে সেই অজগর তার দিকে আসছে তখন সে মাটিতে মুখ থুবড়ে পড়ে গেল এবং কাঁপতে কাঁপতে বলতে লাগলো হে মুসা আমাকে বাঁচাও মুসা আমাকে বাঁচাও হযরত মুসা আল্লাহর নির্দেশে তার লাঠিটি আবার হাতে তুলে নিলেন এরপর তিনি তার নবুয়াতের আরেকটি প্রমাণ হিসেবে উজ্জ্বল সাদা ঝকঝকে হাত বের করে দেখালেন এবং বললেন হে ফিরাউন যদি তুমি আমার একটি কথা মেনে নাও তবে আমি তোমার জীবনের জন্য আল্লাহ নিকট চারটি বর চাইব ফিরাউন জিজ্ঞেস করল তোমার সেই কথাগুলো কি হজরত আলাইহিস ইসালাম বললেন আমার কথা হল তুমি আল্লাহ একত্ব স্বীকার করো এবং তারই এবাদতের জন্য মাথা নত করো আর সেই চারটি বিষয় যেগুলোর আমি তোমার জন্য উল্লেখ করছি। সেগুলো হলো এক তোমাকে চিরতরের জন্য যুবকত্ব অর্থাৎ যৌবন দান করা হবে দুই তোমাকে এমন এক রাজত্ব দেওয়া হবে যা কেউ কেড়ে নিতে পারবে না তিন তোমাকে এমন সুস্বাস্থ্য দান করা হবে যাতে অসুস্থতা কখনো কাছেও আসবে না এবং শেষ তুমি জান্নাতের অধিকারী হয়ে যাবে ফিরাউন উত্তর দিল আমি এই কথাগুলোর বিষয়ে আমার বুদ্ধিমান ও পরামর্শদাতা লোকদের সাথে আলোচনা করব। ফলে সে প্রথমে তার স্ত্রী হযরত আসিয়া রাদি আল্লাহ আনহাকে জিজ্ঞাস করলো তিনি বললেন কোন বুদ্ধিমান মানুষ কি এমন আশীর্বাদ থেকে মুখ ফিরিয়ে নিতে পারে যেগুলো হজরত মুসা আলেহিস সালাম বলেছেন এরপর সে অন্যান্য রাষ্ট্রীয় কর্মকর্তাদের সঙ্গে পরামর্শ করল তারা বলল এখন তো আর কারো সামনে মাথা নত করার কোনো মানে হয় না দীর্ঘকাল ধরে মানুষ তোমার সামনেই মাথা নিচু করে এসেছে এখন যদি তুমি কারো সামনে মাথা নত করো তাহলে সেটা খুবই লজ্জার বিষয় হবে আর হজরত মুসা সালাম যেসব প্রতিশ্রুতি দিয়েছেন সেগুলোর তো কোনো বাস্তব ভিত্তি নেই তারপর তারা আরো বলল হজরত মুসা আলাইহিস সালাম দরবারে যে ড্রামা করেছে তাতে প্রভাবিত হইও না এরা দুইজন তো জাদুকর তাদের জাদুর মোকাবেলা করো যাতে তাদের চালাকি চিরতরে বন্ধ হয়ে যায় ফিরাউন জিজ্ঞাস করল তাহলে কি করা যায় তারা বলল হজরত মুসা হিসালাম যেটা করেছে সেটা তো জাদু তাই একটা নির্দিষ্ট দিন ঠিক করে তাকে এবং তার ভাইকে আবার ডেকো আর আমাদের দেশের সব বড় বড় জাদুকরদের একত্র করে তাদের সাথে প্রতিযোগিতা করাও আমাদের দেশে এমন এমন জাদুকর আছে যাদের সামনে হজরত মুসা কিছুই না ফিরাউন তাদের পরামর্শ মেনে নিল এবং জাদুকরদের ডেকে আনার নির্দেশ দিল একটা নির্দিষ্ট দিন ধার্য করে দেযা হলো। হযরত মুসা সালামকে জানিয়ে দেয়া হল অমুক স্থানে অমুক দিনে এসে হাজির হন সেখানে তোমার জাদুর সঙ্গে প্রতিযোগিতা হবে একটি রেওয়ায়েতে এসেছে যে স্থান নির্ধারিত হয়েছিল তার নাম ছিল ইসান দারিয়া এই সংবাদ দেওয়ার পর ফিরাউন প্রস্তুতি শুরু করে দেয় বর্ণনা অনুযায়ী গোটা দেশ থেকে সত্তর হাজার জাদুকর বাছাই করা হয় এর মধ্যে থেকে এক হাজার জনকে নির্বাচিত করা হয় তারপর সেখান থেকে আশি জন শ্রেষ্ঠ জাদুকর নির্বাচিত হয় এই জাদুকররা বলল আমরা নিশ্চয় এই অভিযানে মুসার উপর জয়লাভ করব। তারা ফিরাউনকে জিজ্ঞেস করল হে ফিরাউন যদি আমরা জয়লাভ করি তবে আমাদের কি পুরস্কার দিবে ফিরাউন বলল আমি তোমাদের রাজ্যে উচ্চ পদস্থ মর্যাদা ও সম্মানিত আসনে বসাবো এক বর্ণনায় আছে এই কথাগুলো ফিরাউনের সঙ্গে চারজন প্রধান জাদুকর বলেছিল তারা আরও বলেছিল আমরা যেভাবেই হোক না কেন মুসাকে পরাজিত করব। তবে হে ফিরাউন যদি আমাদের কৌশল ব্যর্থ হয় তবে বুঝে নিও যে হজরত মুসা আলেহিসামের বিষয়টি একটি খাঁটি খোদাই ব্যাপার অবশেষে নির্ধারিত স্থানে সব জাদুকর একত্র হল এবং হজরত মুসা আলে আগমনের অপেক্ষা করতে লাগল এক রেওয়য়েতে আছে ফিরাউনের জাদুকররা ষাটটি উট বোঝাই করে দড়ি নিয়ে এসেছিল আরও এক বর্ণনায় বলা হয়েছে ফিরাউন এক মাসের প্রস্তুতি নিয়ে হযরত মুসা আলেসালামের মুখোমুখি হয়েছিল তারা অপেক্ষায় ছিল এমন সময় হজরত মুসা আলেহিসালাম তার ভাই হযরত হারুন আলেহি ইসাল্লামকে সঙ্গে নিয়ে সেই স্থানে পৌঁছলেন পৌঁছে তিনি নিজের লাঠির উপর ভর দিয়ে দাঁড়িয়ে পড়লেন এবং বললেন তোমরা এখন তোমাদের কৌশল দেখাও কিতাব আল ইয়াকুবি গ্রন্থে আছে ফিরাউনের দিকে যাওয়ার আগে হজরত মুসা আলহি সালাম তার স্ত্রীকে হজরত সোয়াইব আলহি সালামের কাছে পৌঁছে দিয়ে গিয়েছিলেন তারপর তারা সব দড়ি মাঠে ছেড়ে দিল সব দড়িগুলো সাপে রূপান্তরিত হয়ে দৌড়াতে শুরু করল এবং লক্ষ লক্ষ সাপ একে অপরের উপর আক্রমণ চালাতে লাগল এই দৃশ্য দেখে হযরত মুসা আলিহিসাম কিছুটা বিচলিত হলেন ঠিক তখনই একটি শোনা গেল হে মুসা ভয় পেও না তোমার লাঠি মাটিতে ফেলে দাও হজরত মুসা আলিহিসালাম যখন লাঠি মাটিতে ফেললেন তা একটি অজগর সাপ হয়ে উঠল এবং সমস্ত সাপগুলোকে গিলে ফেলতে লাগল মাত্র অল্প সময়ের মধ্যেই সে সমস্ত সাপকে গিলে ফেললো এই দৃশ্য দেখে ফিরাউন আতঙ্কিত হয়ে সেখান থেকে পালিয়ে গেল তারপর হযরত মুসা আলহিস সালাম সেই সাপকে হাতে তুলে নিলেন এবং তা আবার লাঠিতে পরিণত হয়ে গেল তখন এমন বিশাল কাণ্ড ঘটে গেল মাঠে ভয়াবহ আতঙ্ক ও দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল ফলে পঁচিশ হাজার মানুষ পদপৃষ্ট হয়ে নিহত হয়ে গেল ফিরাউনের বড় পরাজয় হল এবং সেই ময়দানে ফিরাউনের অধীনস্থ সত্তরটি গোত্র ইসলাম গ্রহণ করল এবং প্রায় সব জাদুকর হজরত মুসা আলি হিসালাম এবং তার প্রভুর আল্লাহর উপর ইমান আনলো জাদুকররা সেজদায় লুটিয়ে পড়ে গেল এ দৃশ্য দেখে ফিরাউন বলল তোমরা আমার অনুমতি ছাড়া মুসলমান হয়ে গেছ তোমাদের শাস্তি হবে তোমাদের ফাঁসিতে ঝোলানো হবে এবং তোমাদের হাত পা কেটে ফেলা হবে অতপর সে আদেশ দিল যারা মুসার উপর ইমান এনেছে তাদের একত্র করা হোক তাদের ফাঁসিতে ঝোলানো হোক এবং তাদের হাত পা কেটে ফেলা হোক মুসা চলুন এবং তার প্রভুর খোদাইত্বের প্রমাণ নিজের চোখে দেখে ইমান এনেছি তাই তুমি যা ইচ্ছা করো আমরা ইমানের জন্য যে কোনো কষ্ট ও শাস্তি সহ্য করতে প্রস্তুত ফিরাউন যখন তাদের এই দৃঢ় সংকল্প ও অটল ইমান দেখল এবং বুঝে যে এরা আর ফেরাবে না তখন সে আদেশ দিল তাদের হাত পা কেটে ফেলা হোক এবং তাদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হোক যেমনটা আপনারা সবাই জানেন হজরত মুসা আলাইহি সালাম আল্লাহ তাবারাকা ওয়াতা আলার সঙ্গে কথা বলতেন অর্থাৎ তিনি আল্লাহর সঙ্গে সংলাপে মগ্ন হতেন প্রায়ই হজরত মুসা সালাম আলাইহ পাহাড়ে গিয়ে আল্লাহ আল্লাহ তাকে এত এত সব হিকমত অর্থাৎ জ্ঞানের কথা এবং গুণাবলী দান করেছিলেন যা প্রতিটি মানুষের জন্য এক বিরাট শিক্ষা এবং জীবনের সঠিকভাবে চলার জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল বন্ধুরা একবার হজরত মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট প্রশ্ন করলেন হে আল্লাহ আপনি মানুষদের সৃষ্টি করেন আর পরে তাদেরকে মেরে ফেলেন এর পেছনে আপনার কি হিকমত রয়েছে অর্থাৎ আপনি এমনটা কেন করেন এ কথা শুনে আল্লাহ তাবারাকা তাবারাকাওয়া তাল্লা হজরত মুসা আলাইহিসাল্লামকে হুকুম দিলেন হে মুসা তুমি চাষ করো হজরত মুসা আলাইহিসাল্লাম আল্লাহর আদেশে চাষাবাদ শুরু করলেন কয়েকদিন পর যখন সেই ক্ষেত প্রস্তুত হয়ে গেল তখন হজরত মুসা আলাইহিসাল্লাম সেই ফসল কেটে ফেললেন এই দৃশ্য দেখে এরপর আল্লাহ তালা হজরত মুসা আলাইহিসাল্লামকে বললেন হে মূসা তুমি নিজেই তো চাষ করেছিলে আর তারপর তুমি নিজেই সেই ফসল কেটে ফেললে কেন এ কথা শুনে হজরত মুসা আলাইহি সালাম আরজ করলেন হে আল্লাহ ফসল পাকলে তাতে দানা আর ভূষা উভয়ই ছিল আর এই দুইকে একসাথে উপযুক্ত নয় তাই হিকমতের দাবিই হল এই দুইকে আলাদা করে ফেলা এ কারণেই আমি তাদেরকে পৃথক করে দিলাম কথা শুনে মুসা সালামকে জিজ্ঞেস করলেন হে মুসা তোমার এই জ্ঞান ও বুদ্ধি কোথা থেকে এলো তুমি এটা কোথা থেকে পেয়েছ হজরত মুসা আলাইহিসাল্লাম আরোজ করলেন হে ইলাহি এই প্রজ্ঞা এই বুদ্ধিমত্তা সবই তো আপনি আমাকে দান করেছেন এই কথা শুনে আল্লাহ তালা বললেন হে মূসা তাহলে এই প্রজ্ঞা কি আমার মধ্যে থাকবে না হে মূসা দেখো মানুষের রুহ দুই প্রকারের হয় তাদের মধ্যে একটি রুহ পবিত্র আরেকটি অপবিত্র প্রত্যেক মানুষের দেহ সমান মর্যাদার নয় কারো শরীরে মুক্তার মতো পবিত্র স্বচ্ছ রুহ থাকে আবার কারো শরীরে কাচের টুকরোর মতো অপরিষ্কার রুহ বিদ্যমান থাকে সেই রুহগুলোকেও একে অপর থেকে ঠিক তোমার মতোই আলাদা করা উচিত অর্থাৎ পৃথক করা আবশ্যক যেমন তুমি গম থেকে ভূষা আলাদা করে ফেলেছিলে ঠিক তেমন যেন নেক অর্থাৎ সৎ আত্মা জান্নাতে যেতে পারে আর খারাপ আত্মা জাহান নামে চলে যায় হে মুসা এ এটাই ছিল মানুষকে মৃত্যুদানের হিকমত আর মানুষকে সৃষ্টি করার হিকমত হলো আমার গুণাবলীর প্রকাশ ঘটে হাদিসে কুৎসিতে আছে আল্লাহ তালা ঈর্ষাদ করেন আমি ছিলাম এক গোপন ধন ভাণ্ডার তাই আমি চাইলাম যে আমাকে চেনা যাক আল্লাহ বললেন হে মূসা এ কারণেই আমি মখলুক সৃষ্টি করেছি আমি মানুষকে সৃষ্টি করেছি হে মূসা মানব দেহে যে মুক্তার মতো পবিত্র রুহ আছে তাকে কখনোই নষ্ট করা উচিত নয় বরং তার হেফাজত করা উচিত আল্লাহ তালা মানুষকে কেন সৃষ্টি করেন আর পরে কেন মৃত্যু দেন এই বিষয়টির ব্যাখ্যা স্বয়ং আল্লাহ তা আলাই। করে দিয়েছেন এবং এই ঘটনার মাধ্যমে আমরা একটা বড় শিক্ষা পাই যে আল্লাহ তালা তার এই সৃষ্টি ব্যবস্থায় অগণিত গুণাবলী এবং অসংখ্য রহস্য লুকিয়ে রেখেছেন যা কোনো মানুষ পুরোপুরি বুঝে উঠতে পারে না এই কারণেই আমাদের কখনোই কোনো বিষয়ে আল্লাহ তালার কাছে প্রশ্ন তোলার মতো সাহস দেখানো উচিত নয় একবার হযরত মুসা সালাম আল্লাহ তালার কাছে তিনটি প্রশ্ন করেছিলেন প্রথম প্রশ্ন ছিল হে আল্লাহ আপনার মুবারক চেহারা কোন দিকে দ্বিতীয় প্রশ্ন ছিল হে আল্লাহ আপনি কি কখনো ঘুমান যদি ঘুমান তাহলে কখন এবং কোন সময় ঘুমান আর তৃতীয় প্রশ্ন ছিল হে আল্লাহ আপনি এত বিপুল সংখ্যক সৃষ্টি কেন করেছেন যখন এই সমস্ত সৃষ্টির মাধ্যমে আপনার কোনো উপকার হয় না এ কথা শুনে আল্লাহ তালা ঈর্ষাদ করলেন হে মূসা তুমি একটি স্থানে আগুন জ্বালাও যেদিকে সেই আগুনের আলো পড়বে সেদিকেই আমার দিক হবে এরপর হাজরত মুসা আলহি সালাম আগুন জ্বালালেন এবং লক্ষ্য করলেন যে সেই আগুনের আলো তো চারদিকেই ছড়িয়ে পড়ছে আলো চার পাশে পৌঁছে যাচ্ছে তখন হজরত মুসা আলিহি সালাম আল্লাহ তালার কাছে আর্জ করলেন হে আল্লাহ এই আলো তো সব এ কথা শুনে আল্লাহ ইরশাদ করলেন হে মুসা যেমন করে এই আগুনের আলো চারদিকেই পৌঁছে যাচ্ছে ঠিক তেমনিভাবে আমিও সর্বত্র আছি আমার নূর ও উপস্থিতি সব দিকেই রয়েছে এরপর হযরত মুসা সালাম আল্লাহ তালার নিকট তার দ্বিতীয় প্রশ্ন করলেন এবং আরচ করতে লাগলেন হে আল্লাহ আপনি কি কখনো ঘুমান যদি ঘুমান তাহলে কখন এবং কোন সময় ঘুমান এ প্রশ্নের উত্তরে আল্লাহ তালা ইরশাদ করলেন হে মুসা তুমি একটি পেয়ালায় পানি ভরে নিয়ে এসো এবং তারপর আমার দিকে মনোযোগ দাও এরপর হজরত মুসা সালাম ঠিক তেমনটাই করলেন একটি পেয়ালায় পানি ভরে আনলেন এবং আল্লাহর দিকে মনোযোগ দিলেন বন্ধুরা কিছু সময় পর আল্লাহর কুদরতে হজরত মুসার হাত থেকে সেই পেয়ালাটি পড়ে গেল এর দৃশ্য দেখে হজরত মূসা ভীষণ ভয় পেয়ে গেলেন তখন আল্লাহ তালা ঈর্ষাদ করলেন হে মূসা যেমন একটু অন্যমনস্ক হলেই তোমার হাত থেকে এই পেয়ালাটি পড়ে গেল ঠিক তেমনিভাবে যদি আমি সামান্য সময়ের জন্যেও এই দুনিয়া থেকে আমার দৃষ্টি সরিয়ে নিই তাহলে এই সমগ্র দুনিয়া ঠিক এই পেয়ালার মতোই ধ্বংস হয়ে যাবে এরপর হযরত মুসা আলি আল্লাহ তালার কাছে তার তৃতীয় প্রশ্ন করলেন এবং আরজ করতে লাগলেন হে আল্লাহ আপনি এত বিপুল পরিমাণ মাখলুক বা সৃষ্টি জগৎ কেন সৃষ্টি করেছেন যখন এই সমস্ত সৃষ্টির মাধ্যমে আপনার কোনো উপকার হয় না এই প্রশ্নের উত্তরে আল্লাহ তালা ঈর্ষাদ করলেন হে মূসা আমি এত সৃষ্টিকে এজন্য সৃষ্টি করেছি যাতে তারা আমার ইবাদত করে আমার নিকট মাগফিরাত মানে ক্ষমা প্রার্থনা করে নিজেদের বৈধ চাহিদাগুলোর জন্য আমার কাছে দোয়া করে আর আমি তাদের দোয়া কবুল করি আল্লাহ আল্লাহতালা বলেন আমি কে কেমন এই বিষয়ে বেশি চিন্তা করোনা কারণ তোমরা সেটা বুঝতেই পারবে না তোমরা কেবল ততটাই বুঝতে পারো যতটা আমি তোমাদের বুঝার ক্ষমতা দিয়েছি এর বাইরে তোমাদের চিন্তার কোনো ক্ষমতা নেই যদি আমাকে বুঝতে চাও তাহলে আমার সৃষ্টি করা জিনিসগুলোর দিকে তাকাও যেমন একটি মাছির দিকে তাকাও আমি তাকে কেমন করে সৃষ্টি করেছি তার ডানার দিকে তাকাও যদি তোমরা সব মানুষ একত্র হয়ে যাও তবু ওই মাছির মতো একটিও তৈরি করতে পারবে ডানার ডানা না যদি চাও একটি ডালিমের দানা তৈরি করতে করতে তাও পারবে না আকাশ সূর্য চাঁদ আর তারা এসবের দিকে তাকাও আমি এগুলো সৃষ্টি করেছি তোমরা আমার কোন কোন নেয়ামত অস্বীকার করবে এভাবেই একবার হজরত মুসা সালাম আল্লাহর কাছে আরজ করলেন হে আল্লাহ আপনি যখন রাগান্বিত হন তখন কি করেন আল্লাহ তালা ঈর্ষাদ করলেন হে মূসা আমার রাগের তিনটি নিদর্শন রয়েছে প্রথম নিদর্শন হল আমি বৃষ্টিকে অসাময়িক করি যখন ফসল কাটার সময় আসে তখন আমি বৃষ্টি নামাই আর যখন ফসল বোনার সময় হয় তখন আমি বৃষ্টি বন্ধ করে দেই দ্বিতীয় নিদর্শন হল আমি সম্পদ ও ধন সম্পত্তি কৃপন লোকদের হাতে দিয়ে দেই তৃতীয় নিদর্শন হলো আমি শাসন ক্ষমতা দিয়ে দেই অত্যাচারীয় মূর্খ শাসকদের হাতে এরপর হযরত মুসা আল্লাহিসাল্লাম আবার প্রশ্ন করলেন হে আল্লাহ আপনি যখন সন্তুষ্ট হন তখন কি করেন আল্লাহ আল্লাহতালা বললেন হে মুসা যখন আমি সন্তুষ্ট থাকি তখন শাসন ক্ষমতা আমি দেই জ্ঞানী ও নেক্কার মানুষদের হাতে ধন সম্পদ আমি দান করি সৎ মানুষদের মাঝে আর বৃষ্টি আমি ঠিক সময়েই বর্ষণ করি বন্ধুরা যখন আল্লাহ রাগান্বিত হন তখন শাসনে থাকুক কাফের কিংবা মুসলমান আল্লাহ তাদের হৃদয়কে জনগণের প্রতি কঠিন করে দেন আল্লাহ মানুষদের অবস্থা তাদের আমলের সাথে যুক্ত করেছেন যেমন আমল তেমনই পরিণতি যদি আমরা আমাদের অবস্থা পরিবর্তন করতে চাই তাহলে আমাদের আমলগুলো ঠিক করতে হবে আমরা যদি ভালো আমল করি তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবো আর যে আল্লাহকে পেয়ে যায় সে তো সব কিছুই পেয়ে যায় বন্ধুরা যদি এই ভিডিওটি আপনাদের সামান্য হলেও ভালো লেগে থাকে তাহলে অন্তর থেকে একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করুন